গ্রামীণ জনজীবনের এক সংস্কৃতির নাম মেলা। মেলা বাংলাদেশের লৈকিক ও জনপ্রিয় উৎসব। এদেশে মেলার উৎপত্তি হয়েছে মূলত গ্রাম সংস্কৃতি হতে। তবে কবে, কখন, কিভাবে এদেশে মেলার উৎপত্তি হয়েছে তা সঠিক করে বলার উপায় নেই। গবেষকদের মতে বাংলায় নানা ধরনের ধর্মীয় কৃত্যানুষ্ঠান ও উৎসবের সূত্র ধরেই মেলার উৎপত্তি হয়েছে। সেদিক দিয়ে বিবেচনা করলে এদেশের মেলার প্রাচীনত্ব হাজার বছরেরও অধিক পুরনো। আজ তুলে ধরার চেষ্টা করব ইতিহাস ও ঐতিহ্যে ঘেরা বারুহাস মেলার একাল ও সেকালের অজানা কথা। সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার চলনবিলের প্রাণকেন্দ্র পশ্চিমে জমিদার খ্যাত বারুহাস বাজার চত্বরে প্রতি বছর চৈত্র চন্দ্রিমার তেরো তারিখে এই মেলার আয়োজন করা হয়। মেলাটি শুরু হয়েছিল আজ থেকে দেড়শো বছর আগে জমিদার আমল থেকে। স্থানীয় লোকজন বারুহাস মেলার উৎসবকে সম্প্রীতির মিলন মেলা হিসেবেই মনে করে থাকে। সত্তর থেকে নব্বই দশকের সময়ও এ মেলার সুনাম ছিল গোটা উত্তরবঙ্গ জুড়ে। সে সময় বগুড়া, নাটোর ও পাবনা সহ দূর দূরান্তের জেলা থেকে শৌখিন দর্শনার্থীরা মহিষ ও গরুর গাড়ির বহর নিয়ে এ মেলায় আসতেন। মেলার একপাশে তাঁবু টানিয়ে করতেন মেলার কেনাকাটা। পঁচিশ থেকে ত্রিশ গ্রামের মানুষের সবচেয়ে বড় উৎসব ছিল এই মেলা। মেলা শুরু হওয়ার এক মাস আগে থেকেই চলতে থাকে নানা প্রস্তুতি। বাড়িতে জামাই ঝি আনা, লোক কুটুমকে দাওয়াত দেওয়া, বাড়ি লেপা, মুড়ি ভাজা সহ চলতে থাকে নানান কর্মযজ্ঞ। মেলা উপলক্ষে জামাইদের উপঢৌকন বা পরবে দেওয়া হয় সেই প্রথম থেকেই। জামাইরা তাদের সাধ্যমতো বড় মাছ, মাংস ও মিষ্টি কিনে শ্বশুর বাড়িতে ফেরেন। বর্তমানে এই মেলার জৌলুস ধীরে ধীরে কমতে শুরু করেছে। এর আকার আয়তন আগের চেয়ে অনেক ছোট হয়ে এসেছে। আগের মতো এখন আর দূর দূরান্তের মানুষ আসে না এই মেলাতে। যোগাযোগ ব্যবস্থার উন্নতি হওয়ায় দর্শনার্থীরাও আসে না গরুর গাড়ি হাঁকিয়ে। এখন আশেপাশের কয়েকটি গ্রামকে ঘিরেই টিকে রয়েছে মেলাটি। তবে আগের মতোই মেলাতে রয়েছে শিশু কিশোরদের বিনোদন দেওয়ার জন্য বিভিন্ন ধরনের রাইড। এসব রাইডে চড়ে তারা আনন্দ উল্লাসে মেতে ওঠে। মেলায় আসবেন আর মেলার ঝুড়ি খাবেন না তা কি হয়? মেলার এক পাশে বাহারি রকমের ঝুড়ি নিয়ে বসেছে বিক্রেতারা। মিষ্টির দোকানেরও কমতি নেই এই মেলায়। আছে হাতি ঘোড়া আকৃতির বানানো বিভিন্ন ধরনের মিষ্টান্ন।
এছাড়াও মেলায় বিভিন্ন ধরনের চানাচুর ভাজা, পাঁপড় ভাজা ও পেঁয়াজও বিক্রি হচ্ছে সমানতালে। বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলার সামগ্রী চোখে পড়ার মতো। এর মধ্যে রয়েছে কাঠের ঘোড়া, ট্রাক, বাঁশের তৈরি বাঁশি, কাগজের ফুল, মাটির হাঁড়ি পাতিল ও টমটম গাড়ি। গৃহস্থালির জিনিস ও আসবাবপত্রেরও বিপুল সমাহার এই মেলায়। গরমের দিনের প্রধান বন্ধু হাত পাখা, তাই বিভিন্ন ধরনের হাত পাখার পসরাও বসেছে এই মেলায়। মেলায় ঘোরাঘুরি করে একটু ক্লান্তি আসতেই পারে। এই ক্লান্তি দূর করার জন্য অনেকেই পান করছেন বিভিন্ন পদের শরবত। শরীরকে সতেজ ও মনকে প্রফুল্ল করে তুলতে এর জুড়ি নেই।